এটা ৬০ টাকা।
জি। আর এটা হলো আপনার রেগুলার বার্গার, এটা ৮০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এটা সাবওয়ে বার্গার, এটা ১০০ টাকা প্রাইস, ৬০ টাকা এগুলো প্রাইস।
৬০ টাকা এত বড় পিস, মরা টরা মুরগি না তো ভাই?
জি। জ্যান্ত মুরগি আসলে মানুষে খায় না। এখানে আছে ললিপপ, এগুলো বিক্রি করি আমরা ৫০ টাকা করে।
আচ্ছা,
এটা আছে চিকেন বল, এটা ৩০ টাকা করে। আর এটা হচ্ছে চিকেন নাগেট, এটা বিক্রি করি আমরা ৫০ টাকা। চিকেন বার্গার হয় বড় বড় লেগ পিস দিয়ে, আমরা বিক্রি করি ১৫০ টাকা।
১৫০ টাকা করে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমাদের এখানে বিভিন্ন আইটেম বিক্রি হয়, যেমন আপনার চিকেন তান্দুরি বিক্রি হচ্ছে, ফ্রাই চিকেন বিক্রি হচ্ছে, এখানে চিকেন বার্গার হয় বড় বড় লেগ পিস দিয়ে। তারপর আমরা মিনি বার্গারটা যেটা বলি আপনার ফাস্ট ফুড আইটেম, সেগুলো বিক্রি করি। তারপর সাব বার্গারগুলো বিক্রি করি। বিভিন্ন পিৎজা আছে আপনার, যেমন barbecue pizza, Italian pizza, Mexican pizza, এগুলো আমরা সাধারণত বিক্রি করে থাকি।
আচ্ছা, প্রাইসটা কোনটা কত বিক্রি করতেছেন?
আমাদের যেটা হলো ভাইয়া মিনি বার্গারটা যেটা আছে ফাস্ট ফুডের, সেটা হলো ৬০ টাকা।
আচ্ছা
আর এর ওপরে যেটা আছে আপনার রেগুলার বার্গার, সেটা ৮০ টাকা।
আচ্ছা, এইখানে কি আছে এটা দেখি।
আর আমরা হ্যাঁ হ্যাঁ এখানে অবশ্যই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মিনি বার্গারটা, যেটা আমরা ৬০ টাকা প্রাইস জানি।
আচ্ছা, এটা ৬০ টাকা।
জি। আর এটা হলো আপনার রেগুলার বার্গার, এটা ৮০ টাকা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এটা সাবওয়ে বার্গার, এটা ১০০ টাকা প্রাইস।
আচ্ছা
আর এখানে যদি আসেন আমাদের চিকেন বার্গারগুলি, চিকেন বার্গার এখানে এটা হবে আপনার ৮০ টাকা।
আচ্ছা, চিকেনের মধ্যে মানে পেটি করে রাখেন না, এটা ডাইরেক্ট চিকেনটা আপনার চিকেন দিয়ে দেন।
না না, এটা ডাইরেক্ট চিকেন দিয়ে দিই আমরা, আস্ত চিকেন দিয়ে দিই।
আচ্ছা
আর এখানে আপনার এটা দিয়ে হবে ১০০ টাকা, আর এগুলো দিয়ে হবে ১২০ টাকা।
আচ্ছা,
আর আমরা ফ্রাই চিকেন যেগুলো জানি, এখানে আমাদের এখানে এটা প্রাইস হচ্ছে আপনার ৬০ টাকা করে।
বুঝতে পারছি। আচ্ছা, পিসটা দেখান, ৬০ টাকা কোন সাইজের পিসটা দিতেছেন?
আর এটা হচ্ছে আপনার চিকেন, এই যে আপনাদের ৬০ টাকা এগুলো প্রায়।
৬০ টাকা এত বড় পিস, মরা টরা মুরগি না তো ভাই?
জি। না ভাইয়া, এটা আসলে মুরগি জব দেওয়ার পরে মুরগিটা মারাই যায়, ঠিক আছে, এটা আর তাজা থাকে না। আর জ্যান্ত মুরগি আসলে মানুষে খায় না, এটা খায় আপনার।
না, ওইটা না, অনেক জায়গাতে দেখা যায় মরা মুরগি করে।
না না, ওইসব আপনারা আমরা এখানে আপনার আমাদের সেনা ক্যান্টনমেন্ট আছে, সেখান থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা,
তো ওইদিকে আপনারা একদম শিওর থাকতে পারেন, হ্যাঁ নিশ্চিন্ত থাকতে পারেন, এটা মরা মুরগি না।
নিশ্চিন্তে খেতে পারে। আচ্ছা, এরপরে?
এরপরে এখানে আছে ললিপপ, এগুলো বিক্রি করি আমরা ৫০ টাকা করে।
আচ্ছা,
এটা আছে চিকেন বল, এটা ৩০ টাকা করে। আর এটা হচ্ছে চিকেন নাগেট, এটা বিক্রি করি আমরা ৫০ টাকা।
৫০ টাকা করে,
তবে আমাদের পিৎজা, এগুলো আমরা বিক্রি করি ১৫০ টাকা।
১৫০ টাকা করে।
জি। এটার সাথে আপনার বারবিকিউ সস এক্সট্রা চিজ যাবে, সেটা হবে ২০০ টাকা।
আচ্ছা,
আর এর চেয়ে আরেক সাইজ বড় আছে, ওটা হচ্ছে ৯ ইঞ্চি, ওটা আমরা বিক্রি করি ২৫০ টাকা।
এটা কয় ইঞ্চি? এটা ৬ ইঞ্চি, ৭ ইঞ্চি।
এটা আছে ৭ ইঞ্চি।
আচ্ছা,
হ্যাঁ, এর চেয়ে বড় একটা আছে, ওটা ৯ ইঞ্চি, ওটা ২৫০ টাকা। আর স্পেশালটা বিক্রি করি ৩০০ টাকা।
এই পিৎজাগুলা কি আপনারা নিজেরা তৈরি করেন নাকি বাইরে থেকে কিনে আনেন?
হ্যাঁ, এগুলো আমরা নিজেরা মেকিং করে নিজেরা তৈরি করি।
এটা কি গেল ভাই?
এটা আমাদের তান্দুরি চিকেন লেগ পিস, বড় সাইজেরটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত করে বিক্রি করছেন?
এটা প্রাইসটা হলো আপনার যদি শুধু এটা খান তাহলে পড়বে আপনার 150 টাকা, আর এটার সাথে যদি বার্গার বানিয়ে দেই তাহলে পড়বে এটা 180 টাকা।
150 টাকা, 180 টাকা।
জি
আচ্ছা, তো আপনার এখানে তো আরো আমি ওই যে সামনে লেগ দেখতেছি, ওগুলো 100 120 বললেন, তাহলে এটার প্রাইসটা 30 টাকা বাড়তি কেন?
জি, এটা আপনার মেকিং প্রসেসটা অন্যরকম, ঠিক আছে?
আচ্ছা
এটার ভিতরে অনেক কিছু ময় মশলা, অনেক মেডিসিন যায়, ঠিক আছে?
আচ্ছা
আমাদের খাবারের উপকরণ আছে যেগুলো আমরা পাবলিকালি বলি না।
আচ্ছা, তো মূলত সিক্রেট কিছু মশলা আছে যে কারণে এটা প্রাইসটা একটু বেশি পড়ে।
সিক্রেট মশলা, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তো দোকানটা আপনি কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের এই পল্লী ফুড ভিলেজে দোকানটা শুরু হয় আপনার 11টার দিকে এবং রাত 11টা পর্যন্ত।
রাত 11টা পর্যন্ত কাস্টমার খাবার পাবে।
জি জি,
আচ্ছা, তো সম্পূর্ণ লোকেশনটা বলে দেবেন।
এটা হচ্ছে আমাদের সাভার নবীনগর থেকে আসার সময় পল্লী বিদ্যুৎ স্ট্যান্ডের পাশে ফুড ভিলেজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনার দোকান নাম্বার 2/2, বার্গার পয়েন্টের পাশে, গরম গরম রেস্টুরেন্টের আগে।
2/2। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন।
রিফাত হোসেন। আচ্ছা, তো আমাদের খাবার চলে আসছে। এই হচ্ছে ওনাদের বার্গার। তো বার্গারটা দেখতেই পাচ্ছেন মোটামুটি খুবই সুন্দর লাগতেছে। লেটুস পাতা, টমেটো কেচাপ এবং মায়োনিজ দেওয়া, মাঝখানের মধ্যে পেটিটা দেওয়া আছে হলো চিকেনে। এই হচ্ছে বিষয়। আর বসার পরিবেশটা যদি বলি, আমি আসলে যেরকম ভাবছিলাম ওই রকম না, আমি ভাবছি এখানে দাঁড়িয়ে খেতে হবে, কিন্তু বসার পরিবেশটা কিন্তু মোটামুটি খুব ভালো। এখন টেস্ট করার পালা, যেহেতু চিকেন দেওয়া, দেখা যাক কি অবস্থা। বিসমিল্লাহ। প্রাইস অনুযায়ী মোটামুটি ঠিক আছে। ভিতরে চিকেনটা মানে উনি কেটে তারপর ফ্রাই করে দিয়েছে, যে কারণে আসলে চিকেনটা খেতে খুব ভালো লাগতেছে। একদম পুরোপুরি মানে ফ্রাই হয়েছে এটা বোঝা যাচ্ছে। আমরা সেকেন্ড যে আইটেমটা নিছি এটা হচ্ছে চিকেন ফ্রাই। এই দেখতেছেন, সাথে উনি সস দিয়েছে এবং লেটুস পাতা আছে। এটা আমরা আপনাদের জাস্ট দেখানোর উদ্দেশ্যে দুইটা আইটেম নেওয়া, এছাড়া কিছু না। চিকেন ফ্রাইটা যদি আমি একটু টেস্ট করি, চিকেন ফ্রাইটা একটু টেস্ট করে বলতেছি আপনাদের। বিসমিল্লাহ। মোটামুটি ক্রিস্পি আছে চিকেন ফ্রাইটা। যারা এখানে ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন এটার টেস্টটা কীরকম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কেউ যদি ট্রাই করে থাকেন তাহলে আপনাদের কাছে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমি মাহফুজকে আল্লাহ হাফেজ।